আসসালামু আলাইকুম দর্শক, আপনারা নিশ্চয়ই ভালো আছেন। আমি দোয়া করি আপনারা সবসময় ভালো এবং সুস্থ থাকেন। আমার দোয়া সবসময় আপনাদের জন্য রয়েছে। তা আজকে যে বিষয়বস্তু, আজকে আমাদের সামনে যে একটা চুলাটা দেখতে পাচ্ছেন, এই চুলাটা হচ্ছে দুই হাজার তেইশ সালের ম্যাগনেট চুলা। এটা হলো সবচেয়ে শক্তিশালী ম্যাগনেট চুলা। এই চুলাটা আমরা খাতার উপর থেকে আমরা চালায় দেখাইছি। এই যে দেখেন দর্শক, আমি যে এখানে একটা প্লাস্টিকের এর বাটি দেখেন, এটা একটা প্লাস্টিকের বাটি। এই প্লাস্টিকের বাটির উপরেও আমি চুলাটা আপনাদেরকে এখন চালাইয়ে দেখাবো। আপনাদেরকে বিশ্বাস হয় এই প্লাস্টিকের বাটির উপরে চা রান্না হবে? বিশ্বাস হোক বা না হোক, আমি আপনাদেরকে দেখাচ্ছি এবং আপনারা বাস্তবে এসে আমার এখানে দেখে যাবেন। দেখেন এই যে এখানে আমার কাছে আছে চা, দেখছেন চা, গরম চা। এর মধ্যে আমি এই দিলাম, এর উপরে এই প্লাস্টিকের উপরে এটা উঠাই দিলাম। দেওয়ার পরে আমি এখন এটা পাওয়ারটা দিচ্ছি। দেখো দর্শক, আপনি দেখেন কি সুন্দর হচ্ছে। দেখেন আপনারা চিন্তাও করতে পারবেন না যে এই প্লাস্টিকের উপরে আপনার রান্না হচ্ছে। দেখেন দেখেন কি সুন্দর চলতেছে। এই যে পানি উতরাচ্ছে, দেখেন দর্শক, দেখেন উতরাচ্ছে। হ্যাঁ দেখছেন কি সুন্দর উতরাচ্ছে। এটা আমি একবারে কমিয়ে মাত্র দুশো ওয়াটে দিলাম, দুশো ওয়াটেও এটা উতরাবে। দেখেন আপনার বাসায় ভাত, মাংস, মাছ, ডিম, দুধ যা যা দরকার আপনি মাত্র ওই দুশো ওয়াটে রান্না করতে পারবেন। এই চুলাটা এত সাশ্রয়ী। আর এই যে রান্না করলাম, দেখছেন দর্শক, এই প্লাস্টিকটা কিন্তু গলে নাই। তাহলে আপনি কতটা নিরাপদ এই ম্যাগনেট চুলা, আপনি কি একবারও চিন্তা করে দেখতে পাচ্ছেন? আপনার ঘরের মধ্যে আগুন ধরবে না। আপনি বাজারে চুলা পাবেন, বাজারে চুলা কিনে আনবেন, আপনি দেখবেন লাল টকটকা হয়ে গেছে। সেখানে আপনার বাচ্চা একটু হাত দিয়ে ধরবে, হাতটা পুড়ে যাবে। এই হাত পুরো হাত আর কোনো দিন শুকাবে না। আপনি যে কোনো সময় অ্যাক্সিডেন্ট হয়ে গ্লাস ভেঙে অ্যাক্সিডেন্ট হতে পারে। আর আমাদের এই চুলাটা দেখেন দর্শক, আমি এই যে প্লাস্টিকের উপরে, এই প্লাস্টিকের উপরে আমি চা বসায় দিচ্ছি, এই প্লাস্টিকের উপরে চা হচ্ছে, তা আবার দুইশো ওয়াটে। দুইশো ওয়াটে যদি চা হয় আপনি কতটুকু বিদ্যুৎ সাশ্রয় হবে। সুতরাং দর্শক, আমি আপনাদেরকে বলবো, আপনারা চুলা যার কাছে যখন কিনবেন, যে এই চুলাটা কে বানায়, এই যে দেখেন আমার একটা ল্যাবরেটরি, এখানে দেখেন আমি এই যে কাজ করতেছি, এখানে আমার যন্ত্রপাতি, এখানে আমি চুলা টোলা ঠিক করি আর এখানে আমি বানাই। তো সুতরাং আপনারা যারা চুলা বানায় না, যারা তৈরি করে না, তাদের কাছ থেকে কখনো চুলা কিনবেন না, কারণ চুলা নষ্ট হইলে ঠিক করে দেওয়া যাবে না। এই যে এই চুলাটা আজকে তেরো সালে আমার কাছে একজনে নিয়েছিল, আজকে চুলাটা নষ্ট হয়েছে, এই যে আজকে নিয়ে আসছে, আমি আবার ঠিক করছি। ঠিক করে এই যে দেখেন আপনাদের সামনে আমি চা বানায় দেখালাম, কত ওয়াটে, মাত্র দুইশো ওয়াটে। আপনারা আপনার বাজার থেকে কোনো চুলা কিনবেন না, চুলা কিনলে উদ্ভাবক আনোয়ার শাহাদাতে ম্যাগনেট চুলা কিনবেন। কেন কিনবেন? আমরা পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি দিচ্ছি। পাঁচ বছরের মধ্যে যদি কোনো একটা পার্টস নষ্ট হয়, শুধু আপনার পার্টসের দামটা দিব, পুরা চুলাটা আপনাদেরকে ঠিক করে দেবো ফ্রি।
আর যদি কোনো পার্টস না লাগে কোনো টাকাই লাগবে না। তো সেই জন্য আপনাদেরকে বলবো আপনারা ম্যাগনেট চুলা কিনেন, বিদ্যুৎ সাশ্রয় করেন। দুইশো ওয়াটে যদি চা চুলা চলে তাহলে তার কোনো চিন্তা নেই। আমি ভবিষ্যতে এই চুলাটা সোলারের মাধ্যমে কিভাবে চালানো যায় সেটা নিয়েও আমি কাজ করতেছি। অলরেডি আমরা একটা মডেল বের করেছি। আপনারা যদি কারো সোলারের চুলা দরকার পড়ে আমাকে ফোন করবেন, আমরা আপনি আপনাকে বানায় দিব। তো কথা আর বাড়াচ্ছি না। দেখেন চা কীরকম হয়েছে, আমি একটু দেখাই। চা এই যে দেখেন কি সুন্দর চা হয়েছে, দেখেন ধোয়া উঠতেছে, হ্যাঁ দেখছেন, হ্যাঁ চার মধ্যে হিটের কোনো কমতি নাই, অথচ কারেন্ট টানতেছে মাত্র দুইশো ওয়াট। দেখেন মাত্র দুইশো ওয়াটে চা হচ্ছে। আমি এখানে এই চা খাচ্ছি, দেখেন আমি চা খেয়ে দেখাই, অনেক গরম, অনেক। তাহলে দর্শক অন্য কোনো চুলা না, আপনি বাজার থেকে চুলা কিনবেন দুই হাজার ওয়াটের নিচে চলবেই না। দুইশো ওয়াটের রান্না কখনোই সম্ভব না, একমাত্র আমাদের ম্যাগনেট চুলায় সম্ভব। এটা তেইশ সালের চুলা, আমাদের চব্বিশ সালের চুলা আছে, পঁচিশ সালের আপডেট আছে। আপনারা যে কোনো মডেলই আমার কাছে নিতে পারবেন। সেই জন্য আমাদেরকে মাত্র পাঁচশো কে থেকে এক হাজার টাকা আমাদেরকে অ্যাডভান্স করলেই চলবে। তারপর আমি চুলা তৈরি করব, আপনারা এসে দেখে দেখবেন দুইশো ওয়াটে চলে কিনা, তারপরে আপনারা নিয়ে যাবেন। তা আশা করি আমার এই ভিডিওটা আপনাদের ভালো লাগবে। আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন, এই কামনা করে বিদায় নিচ্ছি। খোদা হাফেজ।